আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে কিন্তু বন্ধুরা খুবই খুবই কম দামে কবুতরগুলো দেওয়া থাকবে, তারপরেও একদম থাকবে না, সবগুলো পেয়ারি আপনারা দামাদামি করে নিতে পারবেন, চাওয়া দাম দেওয়া থাকবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বুল হেড কালারের মধ্যে আর্সেঞ্জেল কবুতর ডিম নিয়ে রয়েছে, ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার উন্নত মানের টপ কোয়ালিটি রেসার কবুতর রয়েছে ডিম সহকারে, এই ধরনের পেয়ার কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া কিন্তু ফুটবল কিন্তু অভাব নাই, বড় বড় মতো হাফিজ ভাই ফুটবল আকৃতি কবুতরের জন্য বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিছুক্ষণ আগে মুস্তি করছে, ব্রিডিং করছে, এই পেয়ারটা অচিরে ডিম পেরে দিবে। এই চমৎকার পেয়ারও কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি সহকারে যারা কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ফুটবল আকৃতির ওপাল কালার মধ্যে আমেরিকান শৌকিং। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মডার্ন কবুতরগুলো রয়েছে। তাছাড়া কিন্তু বাইরের কাছে বিউটি কবুতরগুলো রয়েছে খুবই খুবই টপ কোয়ালিটির মধ্যে। এছাড়া কিন্তু বাইরের কাছে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর বাগান থাকবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ক্রিম কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে, ব্লু বার্ডলেস কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে। তো যাই হোক বিস্তারিত কথা বলার চেষ্টা করুন সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ভিডিও স্ক্রিনে দেখে চিনতে পারতেছেন হাফিজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় বড় মতো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি ভাই। আজকে কি শুরু করলেন ভাই?
আরে ভাই কি শুরু করলো ভাই?
আজকে রেকর্ড কি ভেঙে ফেলাইবেন ভাই?
হ্যাঁ ভাই, আগে
আগে রেকর্ডগুলা একবারে দামটা কম দিতেছেন, তারপরে আবার চাওয়া দাম দিতেছেন, যার যেমন মনে চায় দামাদামি করে নিতে পারবে, তাই না ভাই?
জি ভাই, জি
আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই,
ভাই আছে অসংখ্য পেয়ার আছে, অসংখ্য শৌখিন আছে। আর আমার কাছে আমি আসলে এই জগতে যতদিন থাকবো আর কি শৌখিন থাকবে এবং হাই কোয়ালিটি শৌখিন ছাড়াও যেগুলো আছে, তারপরেও মনে করেন শৌখিন, বিউটি, ড্যানিশ, এগুলো যেগুলো আমার কাছে থাকবে এগুলো একদম হাই কোয়ালিটির যে মালগুলো এগুলো আমার কাছে থাকবে,
শৌখিন থাকবে ইনশাল্লাহ। শৌখিন ছাড়া তো ভাই বিভিন্ন পেয়ার আছে ভাই। বন্ধুরা এই জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, কারণ বাইরে যেসব কবুতর রাখে যে কোনো ভিডিও রাখুক না কেন সবগুলো হাই কোয়ালিটি রাখার চেষ্টা করে উনি। যারা দুই টাকা বেশি দিয়ে নিতে চান, ভালো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান, তাদের জন্য কিন্তু এই পেয়ারগুলো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা ভিডিওতে অনেকেই দেখছেন, এই যে ভিডিও দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ খুবই কিন্তু অস্থির, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই ধরনের পেয়ারগুলো নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমও বসা আছে, ডিম সহকারে কিন্তু এই ধরনের পেয়ার বাইরের কাছে নিতে পারবেন।
যেগুলো বলার মতো না, একদম একদম কম দাম। তারপরেও আবার চাওয়া দাম অবশ্যই দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবে।
এখানে কিন্তু দাম কমে দেওয়া হয়েছে, তারপরে চাওয়া দাম দেওয়া হয়েছে,
না কমেন্ট যারা করে তারা কিন্তু কবুতর কিনে না, এটা এটা আবার একটা কমেন্ট তারা করতে পারে, সমস্যা নেই, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা ভালো মানের জিনিস এখনো এতটা কম দামে পাওয়া যাবে না।
তাই না?
এটা হলো একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা হলো একশো পার্সেন্ট গ্যারান্টি।
রাইট রাইট।
এই যে দেখেন আমার শৌখিন দেখেন, এই যে বিডিং করতেছে, এই যে মনে করেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা হান্ড্রেড পার্সেন্ট
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং এ কিন্তু লাইভ আকার, ঠিক আছে, খুবই কিন্তু চমৎকার,
বিডিং এর লাইনটা কিন্তু একশো একশো, হ্যাঁ একশো একশো বিডিং লাইন ঠিক আছে।
একশো একশো না ভাই? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিডিং কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রচুর ডিম পেরে দিবে দুই একের মধ্যে। যার ভালো লাগবে, যারা খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই ধরনের পেয়ার কিন্তু নিতে পারবেন আমাদের হাফিজ ভাইয়ের কাছ থেকে। হাফিজ ভাই মোটামুটি আজকে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ?
জি ভাই। ভাই কবুতর তো আছে অনেক, কিন্তু হয়তো ভিডিওটা ভিডিওটা অনেক বড় হয়ে যায় দেখে আমরা কমাই দিই, তারপর আমরা মনে করেন তিরিশ তো থাকবে।
দিবেন কত পেয়ার আজকে ভিডিওতে ভাই? থাকবে, যেগুলো থাকবে সর্বনিম্ন সাতশো টাকা থেকে শুরু করে আজকের পেয়ারগুলা, তাই না?
জি ভাই, জি, পনেরো হাজার টাকা পর্যন্ত আছে ভাই।
তো যাই বন্ধুরা আছে না, তো যাই হোক ভাইজান, ফোন নাম্বারটা প্লাস ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হলো গাজীপুর বোর্ড বাজার, ফোন নাম্বার হলো zero one seven zero three zero double three double.
আগেরটাই ফোন নাম্বার, আগেরটাই, একটাই ফোন নাম্বার।
জি ভাই, একটাই ফোন নাম্বার।
যাই হোক, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তাই না?
জি ভাই।
বন্ধুরা যারা যেটা ভালো লাগবে ভাইকে নক করবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া রয়েছে এখানে। হাফিজ ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
কাকজি ভাই, এটা কাকজি।
এটা কাগজি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো মাদিটার মনে হয় এক পাশে একটু ব্ল্যাক না ভাই?
হ্যাঁ, একটু একটু ব্ল্যাক আছে।
হ্যাঁ, আর নটটা তো ফুল ফ্রেশ। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি ভাই, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? অনলি সাতশো টাকা। কি কোন ভাই, সাতশো টাকায় দিবেন পেয়ারটা?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই কম দাম থাকবে। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের কাগজি কবুতরের জোড়া নিতে পারেন বাইরের কাছ থেকে আজকের ভিডিও থেকে মাত্র সাতশো টাকার মধ্যে। খুবই চমৎকার কালারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, মানে কি কবুতর?
ক্লাসিক বন্টিনেট, এই oriental, classic oriental, oriental.
ক্লাসিক কালারের মধ্যে oriental বন্ডিনেট, yes Oriental বন্ডিনেট। এই পেয়ারটা কি রানিং নাকি ভাই?
জি ভাই, একদম রানিং ডিম বাচ্চা করা,
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ওরিয়েন্টাল ক্লাসিক কালারের মধ্যে বন্ডিনেট কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটা হলো জনরের শার্টিং।
ঝর্ণা কালার শার্টিং কবুতর না?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
মাশাআল্লাহ, একটি ডিম বাচ্চা করছে ভাই, তাই না? ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
জি ভাই,
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র সতেরোশো টাকা ভাই, অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশশো টাকার শার্টিং পেয়ে যাবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র সতেরোশো টাকার মধ্যে আজকের ভিডিও থেকে অনলি সতেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছি, আর্সেঞ্জেল না ভাই?
ভাই এটা বুলহেড আসছেন।
বুলহেড আর্সেঞ্জেল না, এটা কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই, দুটো ডিম আছে, জমা ডিম ভাই, দুটোই জমা ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা জমা ডিম রয়েছে।
জি ভাই, অবশ্যই অবশ্যই, যদি কেউ নেয় তাহলে দিব ভাই।
ভাই জমা ডিম কি দিবেন পেয়ারের সাথে? দেওয়া যাবে না, তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। দামাদামি তারপর করা যাবে।
জি ভাই, করা যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আর্চেঞ্জেলের মধ্যে বল হেড কবুতর, দুটো ডিম রয়েছে, ডিম জমে গেছে মাশাআল্লাহ। জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তারপর ভাইয়ের একদম না চাওয়া দাম, আপনারা যারা নিতে চাইবেন দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। তো মাশাআল্লাহ এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই,
রেসার কিন্তু এটা অরিজিনালটা ভাই, চোখের শেপ, মাথার গেটআপ, কোয়ালিটি দেখেন একদম অরিজিনাল রেসার।
তাই না? হ্যাঁ আমি তো ওটাই বলতে চাচ্ছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো চোখে কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম, আর কালারটা কিন্তু গ্লেজ মারতেছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নোয়ার, হ্যাঁ সামনেরটা মাঝে।
হাড়িটা কি নর, যেটা সামনে আছে মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা টাকা।
চাওয়া দাম পঁচিশশো, চাইলে আর দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, খালি রেসার কবুতর হলেই হবে না। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। তারপর বাইরে একদম হচ্ছে চাওয়া দাম।
কোনো ভাই চাইলে দামাদামি করে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালার মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি মাক্সির মধ্যে ভাই।
জি ভাই, আর দুই দুই ডিম আছে ভাই, একটা দিছে, একটা দিছে আজকে, আজকে না কালকে একটা দিবে।
এর কি ডিম আছে নাকি ভাই? দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা দিছে না, কালকে একটা দিবে না।
জি ভাই,
যাই হোক, এই পেয়ারটা দুইটা ডিম যখন কমপ্লিট হবে, দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই।
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই যে পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম।
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই পঁচিশশো।
রেসার কবুতর কিন্তু এটা বিগ সাইজের জোড়াগুলো দেখা দিয়েছে আপনাদেরকে, আর কোয়ালিটি মার্শাল্লাহ ফুল, ঠিক আছে। নর্মালি দুইটারই কালার সেম টু সেম, একটা ডিম পারছে পেয়ারটা, আর একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে দেওয়া যাবে, মাত্র পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম, তারপরে একদম না দামাদাম করে নিতে পারবেন। খুবই চমৎকারের মধ্যে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া মুখী কবুতর রয়েছে ভাই, কালার সম্ভব সিলভার কালার না ভাই?
জি ভাই সিলভার কালার।
এই পেয়ারটা রানি হয়েছে, ডিম বাচ্চা করানো না?
জি ভাই রানিং পেয়ার।
এটা কি অল টাইম এরকম চব্বিশ ঘন্টা কি স্প্রিং করে না?
হ্যাঁ এরকমই, এরকমই ভাই, হ্যাঁ জেড স্প্রিং।
একদম জেডি স্প্রিং, সাপের মতো না মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে অবশ্যই নিতে পারবে।
চাওয়া দাম অনলি দুই হাজার টাকা, দামাদামি করে নেওয়া যাবে, তারপর দামাদামি করা যাবে। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা দুই টাকা বলেন তাতে কিন্তু কোনো সমস্যা নাই, যার যেমন ভালো লাগবে পছন্দ হবে তারা কিন্তু বাইকে নক করে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। তবে ভাই চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার এক জোড়া কি রেসার দেখতে পাচ্ছি ভাই, মিলি কালার রেসার না মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিম বাচ্চা করছে ভাই,
জি ভাই মিলি কালার স্যার। জি ভাই ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটার চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম অনলি দুই হাজার, তারপর দামাদামি করা যাবে।
জি ভাই দামাদামি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে মিলি কালারের মধ্যে রেসার কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো জায়গায় কোনো চিটা ফুটা মিস মানে কিচ্ছু পাবে না, ফুল ফ্রেশ। এই পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার চাওয়া দাম, তারপরে একদম না দামাদামি করে আপনার সাধ্য অনুযায়ী বাইরের কাছে নিতে পারবেন। কি সিঙ্গেল ফুটবল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, ইয়েলো কালার মধ্যে না ভাই?
জি ভাই, জি ভাই এটা ইউলো না ক্রিম কালার আর।
এটা কি নর না মাদি ভাই? ক্রিম কালারের মধ্যে।
জি ভাই মাদি ভাই, রানিং মাদি,
এটা কি নর না মাদি ভাই? মাদি। এটা কি রানিং মাদি? অনেকের দেখা যায় যে নর থাকে বন্ধুরা, এই কালারের মধ্যে মাদি খুঁজছেন তারা কিন্তু রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কত পড়বে?
চার হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
অনলি চার হাজার। কি চাওয়া দাম থাকবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে শৌখিন কবুতর রানিং মাদি, এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? খুবই ডাকাডাকিতে ব্যস্ত ভাই, সেরা কালেকশন না মাশাআল্লাহ বন্ধুরা, তাই না?
ভাই সময়ের সময়ের সেরা আকর্ষণ ভাই, একবারে বিগ সাইজে বোল্ডার শৌখিন ভাই, এটা একদম বোল্ডার শৌখিন নর মাদি।
নিচেরটা রাখতেছে এটা কি নর, আর এটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই
ভাই এত বড় কবুতর ভাই নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। ওই যে দেখেন না ময়লা বাচ্চা খাওয়াইছে যে ময়লা রয়েছে, এগুলো আমার ঘরের বিডের বিডের কবুতর ভাই, এই কারণে বিক্রি করতেছি ভাই, একটু প্রবলেমে আছি এই কারণে বিক্রি করতেছি, না হলে এটা বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা লেগে আছে তাই না? আচ্ছা দামটা মনে হয় একটু কম দিবেন।
অবশ্যই কম দিব ভাই।
আচ্ছা পেয়ার আজকের জন্য দাম কত থাকবে ভাই?
এইবার আজকের জন্য এই পেয়ারটা ভাই অ্যাকচুয়ালি নয় হাজার টাকা মাত্র চাওয়া দাম।
অনলি নয় হাজার টাকা, তারপরে চাওয়া দাম থাকবে আপনার। কোনো ভাই চাইলে যার যেমন পোষায় দামাদামি করে নিতে পারবে।
জি ভাই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে এক জোড়া খুবই চমৎকার শৌখিন জোড়া, বোল্ডার শৌখিন।
বোল্ডার শৌখিন
এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
ভাই, বোল্ডার।
শৌখিন সব।
বোল্ডার শৌখিন না?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, হাফিজ মানে কিন্তু বোল্ডার শৌখিন দেখতে পাচ্ছেন। তবে ভাই দুটো কিন্তু দুই কালার, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে টাইগার কালার ভাই।
জি ভাই,
ব্ল্যাকটা নর না মাদি ভাই?
ব্ল্যাকটা হলো নর,
ব্ল্যাকটাই নর, টাইগারটা হচ্ছে মাদি।
মাদি, একদম রানিং ভাই।
দুইটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো না?
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, আর ভাঙে নিলে পাঁচ পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
ভাই আট হাজার টাকা যে আপনি দামটা দিলেন, এটা কি চাওয়া দাম দিচ্ছেন নাকি একদম?
একদম একদম।
আর ভেঙে ভেঙে নিলে
ভেঙে ভেঙে নিলে পাঁচ পাঁচ হাজার চাওয়া দাম।
পাঁচ পাঁচ হাজার চাওয়া দাম, মানে দশ হাজার টাকা পড়ে যাবে।
জি ভাই,
আর যারা জোড়াটা নেবেন বন্ধুরা তাদের জন্য দাম পড়ে শুধু মাত্র আট হাজার টাকা, ঠিক আছে?
আট হাজার টাকা একদম।
ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবো মাত্র আট হাজার টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মার্শাল এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। দাদা ভাই এটা কি কবুতর ভাই?
ওপাল শোকিং,
ওপাল শোকিং, ওপাল কালারের শোকিং জোড়া।
শোকিং।
এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিমে আছে ভাই,
এটা ডিমে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি। আমি একটু ভালোভাবে দেখাই।
একটা ডিম মনে হয় দিছে, আরেকটা আজকে দিবে না কালকে দিছে।
একটা দিছে আরেকটা দিবে না,
এই দুইটা দিছে কিনা, কালকে একটা দিছে তো দেখি, পরশুদিন মনে হয় একটা দিছে। হ্যাঁ ভাই, একটাই দিছে।
একটাই দিছে না, আরেকটা কালকে দিবে তাহলে।
হ্যাঁ একটা দিছে, আরেকটা দিছে। হ্যাঁ আরেকটা কালকে।
তো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই?
জি ভাই, দেওয়া যাবে
এই ফুটবল আকৃতির এই পেয়ারটা কত বড় ভাই জান?
ভাই, আট হাজার টাকা চাওয়া দাম।
অনলি আট হাজার টাকা, তারপর চাওয়ার দাম থাকবে আপনার, দামাদামি করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপাল কালারের মধ্যে ফুটবল আকৃতির শৌখিন জোড়া, একটা ডিম রয়েছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিমই দেওয়া যাবে এটার সাথে, মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি তারপরে করে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কি দেখতে পাচ্ছি ভাই, black colour diamond beauty না?
black diamond beauty ভাই,
মাশাআল্লাহ শেপটা কিন্তু অসাধারণ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
অসাধারণ শেপ
যারা টপ কোয়ালিটি বিউটি খুঁজেন অ্যাকচুয়ালি তাদের জন্য কিন্তু পেয়ারটা আমি সাজেস্ট করতেই পারি। দেখতে পাচ্ছেন গলার হাইটা খুবই চমৎকার, আর ঠোঁটটা একদম বর্ষির কালের মধ্যে যেরকম থাকার কথা ঠিক ওই রকমই ভাই। নর কোনটা মাদি কোনটা দুইটাই তো সেম, ডানেরটা নর বামেরটা মাদি, দুইটাই তো সেম টু সেম ভাই।
ভাই। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। জি ভাই, জি ভাই, সেম টু সেম।
ডিম বাচ্চা করছে পেয়ারটা, তাই না?
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে, নিজের ডিম নিজে ফোটাবে, এটার গ্যারান্টি আছে।
তাই না?
জি ভাই, এটা আমার আজকের ভিডিওর জন্য ভাই এটা পনেরো হাজার টাকা আমার চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকের ভিডিওর মধ্যে? পনেরো হাজার টাকা আপনার চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে।
জি ভাই,
বন্ধুরা আপনার দুই টাকা বলেন, আমরা কিন্তু আগেই বলছি, যার যেমন ভালো লাগে পছন্দ করবেন, ভাইকে সাহস করে ফোন দিবেন, ভাইজান কিন্তু এক হাজার দুই হাজার টাকা একটু এদিক সেদিক করে কিন্তু পেয়ারগুলো দিয়ে দেয়, ঠিক আছে? যাদের ভালো লাগে দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদাম করে নিতে পারবেন।
চাওয়া দাম।
ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, বোল্ডার শৌখিন না ভাই?
জি ভাই, না মডার্না, মডার্না ভাই,
না মনে না? ইয়েস মডার্না কবুতর। এই জোড়া কি রানিং ভাই?
স্প্যাঞ্জেল মডার্না, স্প্যাঞ্জেল মডার্না। হ্যাঁ দুইটা ডিম আছে ভাই, এটা দুইটা ডিমই আছে, ও একটা আছে।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর জোড়া। মার্শাল একটা ডিম দেখতে পাচ্ছি সম্ভবত আমরা, একটা আছে, ইয়েস একটা ডিম সহকারে দেওয়া যাবে না।
হ্যাঁ সবাই নিতে পারবে, সমস্যা নাই। আরেকটা ডিম রয়ে গেছে। হ্যাঁ, এই পেয়ারটা আট হাজার টাকা আমার চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আট হাজার টাকা আপনার চাওয়া দাম মাত্র, দামাদামি করে নিতে পারবে না।
জি ভাই, অবশ্যই দামাদামি করে নিতে পারবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার মডার্ন কবুতর জোড়া একটা ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারটা বার কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র আট হাজার টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা আমাদের কি দেখাইতেছেন ভাই?
ভাই ব্ল্যাক শোকিং ভাই।
ব্ল্যাক কালার শৌখিন ফুটবল না?
জি ভাই।
এর কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই, একটা ডিম আছে ভাই, একটা ডিম ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে মানে হাড়ি ছাড়া পারছিল তো ওই জন্য ভেঙে গেছে।
এরও ডিম আছে আজকে বন্ধুরা, তাই না? একটা ডিম ভেঙে গেছে, একটা ডিম আছে, ওই কারণে নিচে পড়ে ভেঙে গেছে,
হ্যাঁ, আর এটা নিজের ডিম নিজে ফুটাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
তাই না? খুবই কালো ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম ফুল ব্ল্যাক।
জি ভাই, একদম কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই ভাই।
পেয়ারা কত পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই আমার আট হাজার টাকা চাওয়া দাম,
আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি তারপরে করা যাবে।
তারপরেও করা যাবে ডিম সহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু টাকা নয়, কোয়ালিটি কিন্তু দেখতে হবে। একটা ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম সহকারে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি তারপরে করে নিতে পারবেন। কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই এটা মডার্না ভাই, ব্লোবার মডার্না, ব্লোবার মডার্না।
এটাও মডার্না, ব্লো বার কালারের মধ্যে মডার্না কবুতর,
মডার্নাটা কিন্তু ভাই আমেরিকান, এটা কিন্তু বেলজিয়াম না, আমেরিকান
এটা আমেরিকান না মাশাআল্লাহ। এই যে নটটা ডাকতেছে অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে না।
ভাই। এটাও ডিমে আছে ভাই। হ্যাঁ ভাই, ওই যে একটা ডিম আছে, আর একটা ডিম দেবে। হ্যাঁ পারবে।
তো কোনো ভাই চাইলে ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই দেওয়া যাবে ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা আট হাজার টাকা চাওয়া দাম।
এটা আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি তারপরে করে নিতে পারবে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো কবুতর খুবই চমৎকার, আমেরিকান মডেল। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই চাইলে ডিম সহকারে নিতে পারবে। ভাই পেয়ারা কত পড়বে?
আট হাজার টাকা চাওয়া দাম।
অনলি আট হাজার টাকা চাওয়া দাম, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটাও ভাই কোপাল শৌখিন ভাই।
ওপাল কালার মধ্যে শৌখিন জোড়া মাশাআল্লাহ।
জি ভাই।
ভাই আপনি কবুতরগুলো দেখলে খুবই লুব হয় ভাই, নেওয়ার জন্য ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর।
ভাই কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি শৌখিন গুলো আমার অনেক কোয়ালিটি ফুল ভাই, একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
ইয়েস, হ্যাঁ এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? তাই না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা নয় হাজার টাকা চাওয়া দাম।
অনলি নয় হাজার টাকা, তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
বন্ধুরা আজকে কিন্তু যতই ভাই দাম দেখ না কেন কমিয়ে দাম দিতেছে, তারপরে এক দাম দিতেছে না, চাওয়া দাম দিতেছে। যার যেমন ভালো লাগে বাইকে নক করে দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র নয় হাজার টাকা, একদম না, দামাদামি করে বাইরের কাছ থেকে পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। হাফিজ ভাই কি দেখাইতেছেন ভাই? রেড কালারের মধ্যে কি ফুটবল?
ভাই ফুটবল শৌখিন ভাই।
ফুটবল এর কি ডিম আছে নাকি ভাই?
ভাই বাচ্চা ফুটাইছে অলরেডি, একটা মনে ফুটাইছে, আরেকটা ফুটাবে।
ভাই একটা খোসা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, একটা ফুটাইছে না ভাই?
হ্যাঁ একটা কুশা আছে ভাই। হ্যাঁ একটা ফুটাইছে ভাই।
অনেকেই তো বলে ভাই এত বড় শৌখিন ভাই। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা বাচ্চা রয়েছে একটা মাশাআল্লাহ, খুবই চমৎকার, একটা ডিম ফাড়াই দিয়েছে, ফুটবে ভাইজান।
জি ভাই,
অনেকেই বলে ভাই এত বড় কবুতর বলে নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে না ভাই,
আমার যতগুলা শৌখিন আছে ভাই সবগুলা নিজে টিম নিজে ফুটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
তাই না? এই যে গ্যারান্টি তো আমার বন্ধুরা দেখতে পাচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম ফুটাইছে, খোলা পড়ে আছে, একটা ডিম ফাড়াইছে, এটাও ফুটে যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
ভাইজান এটা যে অবস্থায় আছে এই অবস্থায় কি দেওয়া যাবে?
জি ভাই। জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই ব্যবস্থা আসলে এই জোড়াটা নিতে পারবে না, যদি কোনো ভাই নিতে চায় তাহলে তো এটা অবশ্যই অ্যাডভান্স করে কনফার্ম করে রাখতে হবে, হয়তো সাতটা দশ দিন পরে নিতে হবে।
মানে মানে আপনি যেটা বলতেছিলেন যে যেহেতু একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা ফুটবে, ছোট বাচ্চা সহকারে এভাবে তো ডেলিভারি নিতে পারবে না।
ফুটবে না, চোখ ফুটলে নিতে পারবে।
হ্যাঁ, যারা বন্ধুরা আটশো দিন পরে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, সুবর্ণ সুযোগ রয়েছে। তবে টাকাটা দিয়ে রাখবেন, আটশো দিন পরে যখন বাচ্চারা একটু বড় হবে, বড় বাচ্চা সহকারে পেয়ারটা এই দামে নিতে পারবেন। ভাইজান ছোট করে পেয়ারটার দাম বলে দিবেন।
জি ভাই। ভাই সাত হাজার টাকা আমার চাওয়া দাম ভাই, বাচ্চা সহ
সাত হাজার টাকার চাওয়া দাম, বাচ্চা সহকারে যে অবস্থায় আছে, তারপরে একদম না দামাদামি করে নিতে পারবেন।
যে অবস্থা
বন্ধুরা সবই শুনলেন, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, মাত্র সাত হাজার টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই এটা মডার্না ভাই।
মডার্না কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, স্ট্রেচার মডার্না না?
জি ভাই, স্ট্রেচার মডার্না, স্ট্রেচার হ্যাঁ, গাজী স্ট্রেচার মডার্না।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
ভাই কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে ভাই।
তাই না? একটু লাইট ডিপ আছে।
হ্যাঁ, কালারটা একটু লাইট ডিপ আছে।
আচ্ছা এটা
এটা ইন্ডিগো কালার আসছে, আর ওইটা হলো ব্ল্যাক, ব্ল্যাক গাজী।
আচ্ছা তাই না?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি এই অবস্থায় রানিং পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা আমার চাওয়া দাম হলো সাত হাজার টাকা, সাত হাজার।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? চা দাম অনলি সাত হাজার টাকা, তারপরে একদম না দামাদামি করা যাবে।
আবার যদি কোনো ভাই এটা ভেঙেও নিতে পারবে, ভেঙে ভেঙেও নিতে পারবে, নিতে পারবে, আলোচনা সাপেক্ষে দামটা থাকবে।
আবার কেউ চাইলে নর্মাদি ভেঙে ভেঙেও নিতে পারবে। ইয়েস, যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুটবল আকৃতির এই মডার্ন কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম, তারপরে একদম না দামাদামি করে নিতে পারবেন। আরেকটা বিষয় ভাইজান আমাকে নক করছে, এখান থেকে কেউ যদি নর্মাদি আলাদা আলাদা নিতে চান সে ব্যাপারে ভাইকে নক করবেন, আলাদা আলাদাও দেওয়া যাবে। ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
স্প্যানিশ গরগরিয়ে পোটা, গরগরিয়ে টাইগার কালার।
স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর, মাশাআল্লাহ টাইগার কালারের মধ্যে না?
জি ভাই, একদম রানিং ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
এই পেয়ার কি রানিং হয়েছে ভাই? তাই না? এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকের ভিডিওতে?
জি ভাই, ভাই এটা আমার চাওয়া দাম সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর, কালারটা হচ্ছে টাইগার কালারের মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র সাত হাজার টাকা ভাই চাওয়া দাম, একদম না দামাদামি তারপরেও করে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা হলো ক্রিম বা লাহোরি, এটা বাচ্চাটা গতকালকে সেল হয়েছে ভাই, এই গতকালকে সেল হয়েছে, আজকে ফার্স্ট টাইম ভিডিওতে দিচ্ছি ভাই।
তাই না?
ওই যে বাচ্চা খাওয়াইছে যে ভাই, ওই যে দেখেন কালচিতে দাগ টাগ রয়ে গেছে।
তাই না? দাগ দুগ রয়ে গেছে।
এটা কিন্তু বাচ্চা নিজে ডিম নিজে ফুটায়, দুইটা করে বাচ্চা ফুটায়।
বন্ধুরা আপনারা দেখছেন অনেকেই যে black colour, yellow colour, red colour এবং হোয়াইট কালারের মধ্যে লাহোরি সিরাজি কবুতরগুলা এখন দেখতে পাচ্ছেন ক্রিম বার কালারের মধ্যে অরিজিনাল লাহোরি কবুতর।
এটা কিন্তু অরিজিনাল লাহোরি ভাই।
বা এই পেয়ার কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা তো ভাই, ওই যে বাচ্চা খাওয়াইছে দাগ রয়েছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটা আমার সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপর দাম দামি করা যাবে।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিম বার কালার মধ্যে লাহোরি কবুতর জোড়া, এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপর দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা ব্লু বার্লেস লাহোরি ভাই,
ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া ভাই।
অরিজিনাল লাহোরি ভাই, হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির লাহোরি ভাই।
নটটা তো ভাই খুব চেতা ভাই, নটটা খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা আমার চাওয়া দাম, চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবে।
অবশ্যই দামাদামি করে নিতে পারবে
জি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি কবুতর দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই। একটা হলো হেনা পোটার, হেনা স্টেচার পোটার, ওই হ্যাঁ ডানেরটা, বামেরটা হইলো ইয়েলো কালার ম্যাকপাই পোটার।
এরা স্টেজের পোটা কোনটা, ডানেরটা আর বামেরটা ইয়েলো কালার পোটার না? আচ্ছা দুটা কি রানিং?
দুইটাই রানিং না, নয় বা ডানের পাশে এটা হলো নিউ অ্যাডাল মাদি, আর এটা হলো রানিং মাদি।
তাই না?
ইয়েলো কালারটা রানিং মাদি।
বন্ধুরা ইয়েলো কালার যেটা বামে দেখতেছেন এটা হচ্ছে রানিং মাদি কবুতর, যাদের লাগবে নর রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই মাদিটা বাইরের কাছে নিতে পারবে।
মাদি
ভাই মাদিটা কত পড়বে?
মাদিটা একদম পনেরোশো টাকা পড়বে ভাই।
একদম পনেরোশো টাকা পড়বে। আর এই যে হেনা পোটার এটা একদম এক হাজার টাকা।
আর এই মাদিটা নিলে একদম এক হাজার টাকা পড়বে
হেনা পোটার বয়স কেমন চলতেছে ভাই? কয় ফেদার?
ভাই। এটা সাত ফেদার আছে।
সাত ফেদার হয়ে গেছে বন্ধুরা হেনা পোটারটা।
জি ভাই,
এটা পড়বে কত বললেন?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দুইটা দামই কিন্তু বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই এক পিস সিঙ্গেল কি দেখতে পাচ্ছি ভাই?
মুম্বাই ভাই, মুম্বাই।
বোম্বাই রেড কালারের মধ্যে না?
জি ভাই,
মার্শাল্লাহ বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি ভাই?
নর ভাই, জি ভাই, জি ভাই, এই নটটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা ভাই, অনলি সাতশো টাকা।
নর কবুতর, রানিং নর, এটা কত বড় ভাই? অনলি সাতশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের রেড কালারের মধ্যে রানিং মুম্বাই কবুতর, রানিং নর। এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র সাতশো টাকার মধ্যে, অনলি সাতশো টাকা।